বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কাঁঠাল বিচির একটি রেসিপি শেয়ার করব। কাঁঠাল বিচি দিয়ে কি রান্না করব সেটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। এখন প্রথমে আমি এই কাঁঠাল বিচিকে সাদা চামড়াগুলা ছিলে সারা রাত একটু ভিজিয়ে রাখবো। কয়েকটা পচে গেছে সাদা সাদা, এই সাদাগুলা দেব না। এভাবে করে সাদা চামড়া ছিলে আমি এই পানিতে ভিজিয়ে রাখছি। একটু রাতের বেলা সারা রাত ভিজিয়ে রাখলে কাঁঠাল বিচি ছিলতে বেশি সুবিধা হয়, খুব সুন্দর করে ফুলে যায়, চামড়াগুলো সহজে উঠে যায় রাতে ভিজানো হলে। এবার আমি কাঁঠাল বিচিগুলো একটু ছিলে নিব। এভাবে ছুরির সাহায্যে আমি, আমার থেকে ছুরি দিয়েই ভালো লাগে, সারা রাত ভিজিয়ে রাখাতে চামড়াটা তাড়াতাড়ি উঠে যায়। অনেকে অনেকভাবে পরিষ্কার করে কাঁঠাল বিচি, আমার আমার থেকে এভাবে সুবিধা লাগে। এই তো এবার আমি কাঁঠাল মাছ দিয়ে রান্না করব, telapia মাছ। এটার জন্য আমি প্রথমে পরিমাণ মতো তেল নিয়েছি ডেকচিতে। একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিলাম। পেঁয়াজটা একটু আদা ভাজা করে নিব। আমি কাঁঠাল বিচিগুলাকে ছুরি দিয়েছে একটা পাথর দিয়ে, আপনারা শিল নোড়া আছে পাটার মধ্যে তেতলা করে নিতে পারবেন। ওইভাবে করলে কাঁঠাল বিচিটা মজা বেশি হয়। আমার আমি ওইভাবে করে নিয়েছি, একটু অসুবিধার কারণে দেখাতে পারি নাই। এবার আমি এখানে দুই চামচের চেয়ে একটু বেশি দিয়েছি মরিচের গুঁড়া, এক চামচ দিয়েছি উঁচা উঁচা করে হলুদের গুঁড়া, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি পেস্ট করে রেখেছিলাম কিছুক্ষণ, কালারটাও সুন্দর আসে। আর মরিচের গুঁড়া বাড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে কাঁঠাল বিচিতে একটু মরিচের গুঁড়া বাড়িয়ে দিতে হয়। এই তো মরিচ কষানো হয়ে গেছে। আমি এ পর্যায়ে কাঁঠাল বিচিটা দিয়ে দিব। কাঁঠাল বিচিটা একটু মাছ দেওয়ার আগে এই তো আমার কাঁঠাল বিচি কষানো হয়ে গেছে।
ফিফটি পার্সেন্ট না, মোটামুটি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে, কারণ মাছ নরম, মাছ হতে বেশিক্ষণ সময় লাগে না। এই জন্য কাঁঠাল বিচিটা আমাদের সিদ্ধ না হওয়া পর্যন্ত এই এই পর্যায়ে আমি মাছটা দিয়ে দিতে পারবো। হাতে চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে গেছে। আমি এখানে কয়েক টুকরা তেলাপিয়া মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আমি হলুদ, লবণ আর একটু লেবুর রস দিয়ে ধুয়ে নিলাম, যেন তেলাপিয়া মাছের গন্ধটা চলে যায়। এই তো আমি মাছ দিয়ে দুই মিনিট কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এবার আমি অল্প ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেছে আমার তেলাপিয়া মাছ দিয়ে কাঁঠাল বিচি, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ। এই তো হয়ে গেল আমার তেলাপিয়া মাছ দিয়ে কাঁঠাল বিচি, দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব মজার একটা রেসিপি, আমার তো ভীষণ প্রিয় কাঁঠাল বিচি। এই কাঁঠাল বিচি দিয়ে যে কোনো মাছের রেসিপি খুব মজার হয়। আমার এই কাঁঠাল বিচি দিয়ে তেলাপিয়া মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।